বন্ধুরা আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি ইউসুফ আলী আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা আপনারা অনেকেই আছেন ইটালিতে অবৈধভাবে কাজ করতেছেন, মানে ইটালিতে আসছেন এখন পর্যন্ত আপনারা বৈধ হতে পারেন নাই, কিংবা ইটালি থেকে আপনাকে পারমিশন দিছে কিন্তু কোনো কন্ট্যাক্ট করতে পারেন নাই, ন্যারো কাজ করতেছেন। যারা ইটালিতে আছেন তারা ন্যারো শব্দটা তো জানেন যে এটা অবৈধ। তো অবৈধ যদি কোনো কাজ করে থাকেন, কোনো সরকারকে ট্যাক্স দিচ্ছেন না এবং কোনো কন্ট্যাক্ট নাই, কোনো বস্তা পাগা নাই, আপনার নামে কোনো কিচ্ছু নাই, কিন্তু আপনি কাজ করতেছেন, কিন্তু সরকার আপনাকে একটা বৈধ ইটালিতে কাজের পারমিশন দিয়ে দিছে, কিন্তু আপনি ভালো একটা কন্ট্যাক্ট করতে পারেন নাই, কিন্তু আপনি কাজ করতেছেন আর এক জায়গায় গিয়া। তো সেই ক্ষেত্রে সেই অবস্থায় যদি আপনাদেরকে কেউ ধরতে পারে, ইটালিতে যদি মানে ইটালির পুলিশ যদি আপনাকে ধরে, তাহলে কিন্তু ইটালির আইন মোতাবেক আপনাকে বাংলাদেশে ফিরে যেতে হবে, কিংবা যে যে দেশেরই থাকেন না কেন আপনাকে সেই দেশে ফিরে যেতে হবে। তার কারণ হলো যে আপনি ইটালিতে কাজ করতেছেন, আপনাকে পারমিশন দেওয়া হয়েছে কাজের, কিন্তু আপনি কন্ট্যাক্ট না করে আপনি ন্যারো কাজ করতেছেন, আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, আপনার হাতে টাকা নিচ্ছেন। ব্যাপারটা বুঝতে পারছেন? আপনার কোনো বস্তা পাকা নাই। তো সেই ক্ষেত্রে আপনি বিপাকে পড়বেন কি পড়বেন না বলেন? তো সেই জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি। যদি কোনো এরকম অনেক অসংখ্য ভাইয়েরা আছেন, অসংখ্য লোক আছেন যারা কিনা ইটালিতে এভাবে কাজ করতেছেন, হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলছি যে আপনারা অযথা বাসার বাইরে বের হবেন না যদি কোনো কাজ না থাকে। যতদিন পর্যন্ত আপনি ভালো একটা কন্ট্যাক্ট না হবে, ভালো একটা কাজ আপনি না করতে পারবেন, ততদিন পর্যন্ত বের হবেন না। আপনারা অনেকে আছেন যারা কিনা ইটালিতে আসেন, আসার পরে শুধুমাত্র টাকার পিছনে দৌড়ান। আমি জানি আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা লাখ লাখ টাকা দিয়ে বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে ইটালিতে আসি। আসার পরে দেখা গেছে যদি আমরা বসে থাকি তাহলে আমাদের সেই টাকাগুলো পরিশোধ করবে কে? এটাই তো আপনাদের প্রশ্ন, এটা আমিও জানি। কিন্তু আপনি যদি অবৈধভাবে কাজ করেন তাহলে কি বিপাকে আপনি পড়বেন কি পড়বেন না বলেন? আপনি একটা বিপাকে পড়ে যাবেন। তো সেই জন্য আপনারা এই ভুলগুলো করবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে যে যেখানে আছেন নিরিবিলি থাকার জন্য, বাসার বাইরে না বার না হওয়ার জন্য। যদি বের হন, যদি আপনাকে ধরতে পারে কোনো মতে, তাহলে কিন্তু খুঁজে খুঁজে বের করে কিন্তু আপনাকে একটা ক্লেমের ভিতরে ফেলে দিবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা অনেকে আছেন যে আপনাদের কোনো ডকুমেন্টসই নাই, যাদের ডকুমেন্টসও নাই, ইটালির কোনো পারমিশন আপনাদেরকে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। হ্যাঁ, ইটালিতে আসছেন ঠিকই, কিন্তু মালিক খুঁজে পান নাই, মালিকের কাছে যান নাই, আবার কিকও ছাড়েন নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বড় একটা বিপাকে পড়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট করছি, বাই হিসাবে আমি জানি ইটালির সম্পর্কে, ইটালির বিস্তারিত এখন বর্তমানে আমরা নিজের চোখে যেগুলো দেখতেছি সেগুলো আপনাদেরকে বললাম। আপনারা হয়তো অনেকেই শুনছেন যে ইটালি থেকে অনেক লোক পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কত সংখ্যার লোক পাঠানো হয়েছে আপনি কি জানেন? জানেন না কত সংখ্যার লোক পাঠানো হয়েছে। একমাত্র ইটালির গভর্নমেন্টই জানে, ইটালির কোস্তরাগুলো মানে ইটালির যে ডাটা কেবল আছে সে ডাটা কেবলই বলতে পারবে যে কতজন লোক দেশে ফিরিয়ে পাঠা হয়েছে পাঠানো হয়েছে। কথা বুঝতে পারছেন? এই সঠিক হিসাব ইটালি থেকে যারা আপনাদেরকে আমাদেরকে আমরা যারা বলি কেউ বলতে পারবে না যে কত লোক পাঠানো হয়েছে, কথা বুঝতে পারছেন? তো যাই হোক, আপনারা একটু সতর্ক থাকবেন। আমরা চাই যারাই আমরা ইটালিতে আসছি আমরা যাতে সহি সালামতে নিজেদের প্রতি খেয়াল রেখে যাতে কাজ করতে পারি, চোখ কান খোলা রেখে আমাদেরকে কাজ করতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে যেখানে আছেন ভালো একটা কন্ট্যাক্ট ধরার জন্য, ভালো একটা কাজ করার জন্য চেষ্টা করেন, চেষ্টাই আপনাকে সফলতা দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটু হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।